অবশেষে এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের টিকিট ছাড়ার দিনক্ষণ ও দাম জানালো বাফুফে। হামজা সমিতদের ম্যাচের টিকিট বিক্রি হবে নয় ক্যাটাগরিতে। সর্বোচ্চ পাঁচ হাজার আর সর্বনিম্ন টিকিটের দাম চারশো টাকা। শনিবার দুপুর বারোটা থেকে টিকিফাইয়ের ওয়েবসাইটে টিকিট বিক্রি শুরু হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সংস্কার শেষে প্রায় পাঁচ বছর পর হামজা সমিতের মতো তারকাদের নিয়ে ফুটবল ফিরছে জাতীয় স্টেডিয়ামে। সব মিলিয়ে এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচ নিয়ে ভক্তদের আগ্রহ তুঙ্গে। তাই সেই ম্যাচের টিকিট নিয়েও আছে আলাদা উন্মাদনা। অবশেষে সেই টিকিট বিক্রি কার্যক্রমের বিস্তারিত জানালো বাফুফে। শনিবার থেকে অনলাইন প্ল্যাটফর্ম টিকিফাইয়ের মাধ্যমে টিকিট বিক্রি শুরু হবে। নয় ক্যাটাগরিতে বিশ হাজারের বেশি টিকিট বিক্রি করবে ফেডারেশন। হসপিটালিটি ও কর্পোরেট বক্সের সর্বোচ্চ দাম ধরা হয়েছে পাঁচ হাজার টাকা। গ্যালারি টিকিট সর্বনিম্ন চারশো।
চব্বিশে মে শনিবার দুপুর বারোটায় টিকিট বারোটা থেকে টিকিট অনলাইনে পাওয়া যাবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রকিউরমেন্ট পলিসি মেনে পুরো টিকিট সিস্টেম ডেভেলপ করেছে টিকিফাই নামের একটি প্রতিষ্ঠান। বৃহস্পতিবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভেরিফাইড পেজে এবং ওয়েবসাইট লিঙ্ক পাওয়া যাবে টিকিট কেনার জন্য।
একজন সর্বোচ্চ পাঁচটি টিকিট কিনতে পারবেন। ভক্তদের সুবিধার জন্য বাফুফে ভবনের পাশাপাশি ঢাকায় আরও দুটি হেল্প বুথ খোলা হবে। অনলাইনে টিকিট বিক্রি হওয়ায় কালোবাজারি হওয়ার সুযোগ না থাকার দাবি টিকিফাই প্রতিষ্ঠানের।
ওয়েবসাইটে গেলে তারা প্রথমেই বাফুফের যেই ম্যাচটা আছে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর, এই ম্যাচটাতে তারা একটা ছবি দেখতে পারবে অ্যান্ড তার প্রেফার্ড যেই রো আছে, সিট সংখ্যা আছে, ওই জিনিসটা তারা সিলেক্ট করতে পারবে। সিলেক্ট করে সে তার নাম, ইমেল, ফোন নাম্বার আর ডেট অফ বার্থ, এই কয়েকটা ইনফরমেশন দিবে।
দশ জুনের ম্যাচ দেখতে সব বয়সের দর্শকের টিকিট লাগবে। আর চার জুন ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের জন্য গ্যালারি টিকিটের দাম দুশো টাকা নির্ধারণ করেছে Bafufe. Piyas Saha, Independent News, Dhaka.